সর্বস্তরের নেতৃবৃন্দ, এই অত্র এলাকার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। শুধু একটি কথা বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মস্থান বগুড়া। আমরা এরশাদ বিরোধী আন্দোলন করেছি, হাসিনার দীর্ঘ টার্ম আন্দোলন সংগ্রাম করেছি। সে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা আজকে বিএনপি এই পর্যায়ে এসেছি। আপনাদেরকে বলতে চাচ্ছি এই কারণে, সেই আজকে যে জেলায় আমাদের শহীদ রাষ্ট্রপতি জন্ম, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মস্থান, সেখানে আমরা একটা জিনিস মনে রাখবো। আজকে আপনার উদ্বোধনী ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সভার সমাপ্তি ঘোষণা করছেন আজকের সভার সভাপতি।
এই মুহূর্তে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।